হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
কি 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 আরেকবার বলুন।
মদিনাতে।
আসলেই গাইস, এরাই যাবে জান্নাতে। হ্যালো গাইস, আবারও নিয়ে আসলাম অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও। শেষ পর্যন্ত দেখলে না হাসে থাকতেই পারবেন না।
কি বলে তো মহা মুশকিল।
আরে কি বলেন, আপনার কাছে যদি মহা মুশকিল হয় তাহলে আমরা বুঝবো কি করে?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
बेबी के पेरेंट्स कौन है?
स्पर्म मेरा।
एक मेरा है, मैं बच्चे की होने वाली माँ हूँ।
मैं उनका वो हम 3 साल से एक साथ हैं।
গাইস, আমার তো ভাগ্য ভালো আমি ওইখানে উপস্থিত ছিলাম, না হয় তাদের পাগলামির কথা শুনে আমিও পাগল হয়ে যেতাম। কে কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে চাই আজকের ভিডিওতে মেধা কার ভালো। ঠিক আছে ঠিক আছে, অবশ্যই দেখাবে। আমার বন্ধুরা কি গাদা নাকি? বন্ধুরা ঝটপট কমেন্ট করে বলে দাও তো তারা কি বলেছে।
এই সময় কম, শুরু করো।
যে যত কথাই কন, আমার মনটা অনেক বড়। কেন মনটা বড় বলেন তো?
কেন আপনার মনটা বড়?
আমার জামাই রে কালকা খুশি হয় 10 টাকা দিছি বাদাম খাওয়ার লাগি।
এইটা আমরা জানতাম।
ও আসলেই না, আমরা এই কথা জানতাম, কারণ আপনাদের কাছে তার চাইতে বেশি কিছু তো আশা করা যায় না।
কি কয় দেখছেন?
তেমন কিছু না বন্ধু, আমার বান্ধবী রাস্তায় যাওয়ার সময়, আরে তেমন কিছু না, মনে হয় ভুলে বাসা থেকে দুই রকম জুতা পায়ে দিকে চলে এসেছে।
রুকো যারা।
ভাই দাঁড়াইছে, আপনি যেহেতু বলছেন দাঁড়াবো না, দাঁড়াবো তো অবশ্যই, কিন্তু ম্যাডাম যখন কথা বলতে বলতে হঠাৎই পায়ের দিকে তাকায় ওনার স্বামী, তখনই আসল ঘটনা বের হয়ে আসে। হাই সর্বনাশ,
খুব অন্যায় হয়েছে।
খতম, বাই বাই, টাটা, গয়া।
তো বন্ধুরা দেখলেন তো এমন কার কার সাথে হয়েছে। একটি ফোনের জন্য তার জীবনের মায়াটি ছেড়ে দেওয়া হয়েছে। মায়াটি সত্যিই বুদ্ধিমান, বাসাতে গেলে আজকে হয়তো অন্যরকম টি-20 শুরু হয়ে যেত।
मैं सीरियसली सर को बता दूंगी, मैं बता
सर काम सर देखिए ना सर कब से परेशान कर रही है।
तुम लड़का छिड़।
এবার ঠিক হয়েছে, মেয়ে দেখে অনেক বাপ দেখায়, বাপ দেখায় কথা বলার জন্য আজকে দিল কে।
আচ্ছা,
আমার বন্ধু যখন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায় যা করে।
ये किस लिए?
मेरे दो स्पेशल गेस्ट आ रहे हैं।
अपनी अम्मा और बाबा साईं को तो नहीं बुला रहे मुझसे मिलवाने के लिए?
দেখলেন তো, মেয়ে হইলে মনে হয় যে সবকিছুই করে পুরুষ তাদের জন্য।
মামা
মজা আয়া।
কিন্তু এইটা কি এত বড় কাজ করবে তো আমি কখনো কল্পনাও করি নাই। সর্বনাশ ভাই, অস্থির বাঙালির অস্থির লেভেলের প্রেম আজকে কিন্তু দোরা খাওয়িয়ে দিলেন স্বামীর কাছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
गाड़ी के पेपर।
मेरी बात।
आप चुप रहे, आप बात करें। ये कौन है?
कजन है मेरी।
शाबाश बेटा।
भारी मिस्टेक हो गया सर।
যা ভাই এখন ভালো করে যা, প্রেম করার মজা আর মিথ্যা করার মজা এখন একসাথে দুইটাই খাওয়াবে।
जी क्या देखना पसंद करेंगे नई कलेक्शन?
इस दुकान में तुम्हारे अलावा कोई नया डिजाइन है?
गजब बेइज्जती है।
हमारे पास ये मैं आपको दिखाता हूँ जी। ये
मैं बेटी। अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू।
तेरा तो गेम बजाना पड़ेगा।
बताइए बहन, कौन सी वैरायटी चाहिए आपको जो आपने पैदा की है?
मैं पागल हूँ।
আসলেই ভাই সাহসের কোনো জবাব নাই, দেখলেন তো কার সাথে কি কথা বলে গেল।
तेरा तो गेम बजाना।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো? আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করেছে, ওর ভাগ্য ভালো না?
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
একটু জানা যাবে তো কে সুন্দর বেশি?
আরে এইখানে জানানোর কি আছে, আমার জীবনে প্রথম আমি এত সুন্দর মানুষ দেখছি। ওরে বাপরে, এরা কারা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रोक ले, यही वक्त है अपने दिल की बात बताने की। हिम्मत कर, बोल दे। सुनो।
हाँ प्रणाम चाचा।
मेरे साथ अन्याय हुआ। गजब बेइज्जती।
क्या हुआ चाचा?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
হাই রে আমার বন্ধু বেচারা এতদিন কার পিছনে ঘুরলো, লাশ পর্যন্ত চাচা ডাকলো। আরে ভাই রমজান মাসে কি এগুলো সহ্য করা যায়? দেখছেন তো হাট আশের বাচ্চারা কি করতেছে রাস্তায়। এই ছাড়, তারপরে কানে পর্দা ফাটাইলাম, যা এখান থেকে।
हाँ रेडी मैडम सर, स्टाइल में मैडम।
यही नहीं अभी और सुन।
দিদি হয়তো ভুলে গেছে এটা রমজান মাস, রমজান মাসে ছেলেরা মেয়েদের দিকে তাকায় না। এটা কি হলো, সব জায়গায় ছেলে মেয়েদেরকে টাকা দেয়, কিন্তু এখানে মেয়ে ছেলেকে টাকা দিতেছে, এটা তো সহ্য করা যায় না। দেখি তো আমার ভাইজান কি করে। ওরে সর্বনাশ, হ্যাঁ ভাই কিন্তু এখন পুরোপুরি প্রস্তুত। দেখার বিষয় ভাইজান কত কি করে। এই তো পুরুষের পাওয়ার, পাওয়ার তো দেখাইতে হবে। এই যে ভাই আসল পাওয়ার শুরু হয়ে গেছে। জায়গা বুঝে না, মেয়েরা মনে করে কি ছেলেরা একবারে হ্যাঁ নো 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 মানে খেলবে তাদেরকে নিয়ে। আজকে খেলা দেখাই দিছে ভাই, টাকার বৃষ্টি। দেখলেন তো, ওরে আজকে বিয়া বাড়ি কিন্তু একবারে জাঁকজমক হয়ে গেছে ভাই, সারা জীবন মনে রাখবে এই মেয়ের পরিবার। তো ভাই ও বোনেরা, হাসানোর জন্য অনেক রকম চেষ্টা করি, জানি না আপনাদেরকে কিভাবে হাসাতে পারবো আর ভিডিওতে একটি লাইক করাতে পারবো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করাতে পারবো। অবশ্যই অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।